Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আমার ছেলে বাজারে গিয়েছিল, ফোন করে বলছে মা কাঁকড়া পেয়েছি নিয়ে আসবে, আম্বল করবে। তা আমি বলি নিয়ে আসো। তাই কাঁকড়া নিয়েছি। আমি এই টোকো আমড়া দিয়ে আম্বল বানাবো, তার জন্যে কাঁকড়াগুলো আমি সব কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চিতি কাঁকড়া এ টোকো আমড়া দিয়ে টক করলে খুব সুন্দর লাগে। কাঁকড়াগুলো সব আমি এইভাবে কেটে ধুয়ে বেছে নেব। সবগুলো আমি এইভাবে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি কাঁকড়াগুলো সব কেটে ধুয়ে বেছে রেখে দিয়ে তারপরে উনুন ধারে যাব। দেখুন বন্ধুরা, আমি ওই চিতি কাঁকড়াগুলো ধুয়ে বেছে আর পরিষ্কার করে নিয়ে আমি উনুন ধারে চলে এসেছি। আমার সবটা লাগবে না, আমি অল্প নিয়েছি। এখানে আমি আর এখানে এই টোকো আমড়া নিয়েছি। দেখুন বন্ধুরা, এগুলো টোকো আমড়া বলে, বিলুতি আমড়া নয়। এখানে আমি পিচ করে নিয়েছি, 4 পিচ করে কিছুটা, আর কিছুটা আমি আস্ত রেখেছি। এখানে আমি এবারে একটু নুন, হলুদ আর একটু সরিষার তেল দিয়ে কাঁকড়াটাকে মেখে রেখে দেব। এই যে বিলুতি আমড়া দিয়ে আর চিতি কাঁকড়া দিয়ে যে টকটা বানাবার জন্য এখানে এটাকে এইভাবে রেখে দেবো কিছুক্ষণ। এদিকে আমি উনুন জ্বালিয়ে কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা আমার ফুটে গিয়েছে। তার মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি আমড়াগুলো সিদ্ধ করতে দিয়ে দিলাম। আমড়াগুলো আমি সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, আমড়াগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এই আমড়ার জল বলো আমড়া বলো কিছুই করব না, এইভাবে আমি এবার নামিয়ে নেব। আমি নিয়ে টকটা বানাবো। দেখুন বন্ধুরা, কড়াইটা আমি পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আমি এবার টকটাকে বানাবো। অনেকেই তো তেঁতুল দিয়ে বা আম দিয়ে টক বানায়, এইভাবে টোকো আমড়া দিয়ে টক বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি, আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে। আর আমি এখানে কাঁকড়াগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, কাঁকড়া বেশি ভাজলে ওর টেস্ট নষ্ট হয়ে যায়। আমি হালকা করে ভেজে নেব। আর আমি কাঁকড়াটা ভেজে তুলে নেব না, এর মধ্যেই আমি টকটা বানাবো। আমি কিভাবে বানাই একটু দেখে নিন। দেখুন বন্ধুরা, এই যে টোকো আমড়ার টকটা কিভাবে আমি বানাই একটু মনোযোগ দিয়ে দেখুন বন্ধুরা। আর বন্ধুরা, তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার পাশে থাকো, আমার সাপোর্ট করো, আমার Mishkar rannaghor তোমরা বন্ধু হও। দেখুন বন্ধুরা, আমি কাঁকড়াটাকে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি ফোড়নে কি দিচ্ছি দেখুন বন্ধুরা, দুটো শুকনো লঙ্কা আর কালো সর্ষে 1 চামচ চা চামচের, আর একটু আদা দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে আর কিছুই লাগে না, কিন্তু টকের মধ্যে সর্ষে দিলে খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সবগুলো একসাথে ভেজে নিয়েছি। এবারে আমি এই আমড়া সিদ্ধটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ভীষণ গরম পড়েছে, সবাই কিন্তু টক দই খায় বা টক টক কিছু খেতে ভালোবাসে, কিন্তু এইভাবে কাঁকড়া দিয়ে বা কোনো রকম মাছ দিয়ে একটা টক বানিয়ে ভাতের শেষে, পাতের শেষে খেয়ে দেখবে খুব সুন্দর লাগবে। এখানে আমি একটুখানি চিনি দেব, টকের মধ্যে হালকা চিনি দিলে খুব সুন্দর একটা টেস্ট হয়। আমি এখানে অল্প করে একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ফুটতে দেব। দেখুন বন্ধুরা, আমার টকটা হয়ে এসেছে। আমি এর মধ্যে একটু জিরে, ধনে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি এবার নামিয়ে নেব। আমার টকটা হয়ে গিয়েছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই চিতি কাঁকড়া দিয়ে আর টোকো আমড়া দিয়ে এই রেসিপিটা যদি, টকের রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, মিশকার চ্যানেলে রান্নাঘরে যদি নতুন সদস্য হয়ে থাকো, তোমাদের কাছে বিনীত অনুরোধ, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।